মেমারিতে অনুষ্ঠিত হলো বন মহোৎসব দু হাজার পঁচিশ। সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও শীর্ষক বক্তব্যকে সামনে রেখে মেমারিতে আজ অনুষ্ঠিত হলো বন মহোৎসব দু হাজার পঁচিশ। মেমারি বামুনপাড়া মোড় থেকে বিডি অফিস পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মুখ্য ভাগে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা বনাধিকারিক সঞ্চিতা শর্মা, পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সহ অন্যান্যরা। বিডিও অফিসের পৌঁছানোর পর প্রদীপ প্রজ্বলন এবং বৃক্ষরোপণের পর মঞ্চে শুরু হয় মূল অনুষ্ঠান।
ধরা দেবে।
ছিল মূলত?
দেখুন, সবুজ বাঁচাও সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এই কর্মসূচিকে সামনে রেখেই বনমহোৎসব দু হাজার পঁচিশ বর্ধমান জেলার উৎসবটা মেমারি এক দুই ব্লকে হচ্ছে।
ভাববে না, কখনো মনে করবে না যে তোমরা ব্যর্থ। রবিন খাতুন,
আমাদের ডিএফও আছেন সঞ্চিতা ম্যাডাম এবং জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ ম্যাডাম, জেলা পরিষদের সভাপতি এবং সবাই মিলে কালনা মেমারি এক পঞ্চায়েত সমিতি উৎসবটা করছে।
আমরা সকলেই নাম ঘোষণা করেছি। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর আমরা চলে যাব আমাদের তিথি ঘোষ, মিস তিথি ঘোষ যদি এসে থেকে থাকো বা তার পরিবারের যদি কেউ এসে থেকে থাকে অবশ্যই মঞ্চে আসবে।
র্যালি বেরিয়েছে, আপনাদের মাধ্যমে এলাকার মুখ্যমন্ত্রী চাইছেন আপনারা আমাদের রেঞ্জ রেঞ্জার নিশ্চিতভাবে বক্তৃতা শুনেছেন যে পশ্চিমবঙ্গে কত বৃক্ষরোপণ করা হচ্ছে গত কয়েক বছর, কুড়ি লক্ষ থেকে ছেড়ে কতটা বেড়েছে।
যদি বাচ্চা না এসে থাকে অবশ্যই তাদের যদি কেউ থেকে থাকে মঞ্চে আসবে। এখন আমরা আমাদের
এছাড়া সর্বত্রই বৃক্ষ লাগানো হচ্ছে, গাছ একটি প্রাণ একটি বলি বলে থাকি আমরা।
মেমারি বিধানসভার সম্মানীয় এমএলএ সাহেব তথা আমাদের চেয়ার মধুসূদন ভট্টাচার্য মহাশয়, তিনি
এবারে থিমটা রয়েছে সবুজ বাঁচাও সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এই কর্মসূচি রেখে এটা
আজকে কি এখানে বৃক্ষরোপণ হয়েছে?
অনেক
হ্যাঁ
আজকে কি এখানে বৃক্ষরোপণ করা
কর্মকাণ্ডের সাথে যুক্ত
হ্যাঁ
হয়েছে?
এবং তার বক্তব্যে
বৃক্ষরোপণ প্রচুর হয়েছে, দেখবেন
আর রাজ্যের কি সর্বত্র এই প্রোগ্রাম হচ্ছে?
বারবার আমরা সমৃদ্ধ হই, কারণ আপনারা জানেন সমাজের সব থেকে
সর্বত্র তো অরণ্য সপ্তাহ তো গতকাল থেকে শুরু হয়েছে, ফোরটিন থেকে।
জানি একরকম, কিন্তু economic,
Sanchita Sharma, I F S, D F O Kalna.
আজকে মূলত যে প্রোগ্রামটা হচ্ছে এই বিষয়টাকে কি বলবেন?
environmental সব ব্যাপারে জড়িয়ে আছে। সামাজিক দিক থেকে একটা ভীষণ ভূমিকা আছে, অনেকের এতে জীবন জীবিকা নির্বাহ হয়, এলাকার পরিবেশ তো রক্ষা হয়।
আজকে বন মহোৎসব সেলিব্রেট করা হয়েছে ফোরটিন জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত। এই অরণ্য সপ্তাহ সকল গোটা বেঙ্গল তে সেলিব্রেট হচ্ছে।
তা এই যে বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি, আমরা সবাই জানি অল্প বিস্তর, কিন্তু প্রত্যেকে যদি আমরা আরেকটু দায়িত্ব সচেতন হই তাহলে আরো ভালো হবে।
এই বছরে মমতা ম্যাডাম, সিএম ম্যাডাম একটা, অনারেবল সিএম ম্যাডাম একটা স্লোগান দিয়েছেন, সবুজ বাঁচাও সবুজ দেখাও সবুজ মাঝে বিবেক জাগাও।
এবং আপনারা ইতিমধ্যে রিপোর্টে দেখেছেন, মাননীয় মুখ্য বনপাল বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির প্রচেষ্টা বনের এলাকা, বনভূমির এলাকা অনেক বেড়েছে এবং সেই বনভূমিকে রক্ষা করার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার তিনি নিচ্ছেন, তিনি সম্পূর্ণ সবসময় লক্ষ্য রেখেছেন, ওয়াকিবল ওয়াকিবহাল আছেন।
সো এই স্লোগানটা নিয়ে গোটা জেলা মধ্যে ট্যাবলো তৈরি হয়েছে, वो पूरा घूम रहा है और इसी मतलब वृक्षारोपण और सचेतना जगाने के लिए जो कॉमन सिटीजन्स हैं और पब्लिक है कि वन को रक्षा करना चाहिए और हमें गाछ ज़्यादा से ज़्यादा लगाना चाहिए, उसी को लेकर हमारा ये आज का
কাজেই আমরা সবাই আশা করতে পারি যদি আমরা সচেষ্ট থাকি, আমরা সতর্ক থাকি, তাহলে এলাকার পরিবেশগত অনেক কিছু আমরা উন্নতি করতে পারবো।
ব্লক, যে সমস্ত ব্লকে স্কুলগুলো রয়েছে সেখানে স্টুডেন্টদের নিয়ে কি অ্যাওয়ারনেস কোনো কিছু করা হচ্ছে নাকি এই প্রোগ্রামটা ছাড়াও?
এইটুকু কথা বলে সকলকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ছোটদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কালকে সিট অ্যান্ড রো কম্পিটিশন হয়েছে। আজকে তার মধ্যে যিনি সাকসেসফুল মতলব প্রাইজ পেয়েছে ওনাকে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে।
সকলে ভালো থাকুন, নমস্কার।
और उसको उसके अलावा भी हम हमारा पूरा ईयर ऑल राउंड।
হ্যালো, হ্যাঁ, ধন্যবাদ।
The year हम अवेयरनेस जनरेशन प्रोग्राम्स करते रहते हैं अपने डिवीजन ऑफिस में, जू में।
সম্মানীয় শিক্ষক তথা মেমারি বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে তার সমূল্য বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
और जैसे ऑनरेबल एम आई सी साहब ने बोला कि अ, बच्चों को कंसेशनल रेट में अ, मतलब इनवाइट करना चाहिए, तो मैंने उनको बताया कि हमने पिछले साल ढाई सौ स्कूल्स को इनवाइट किया था, जिसमें पंद्रह हज़ार बच्चे अ, मतलब फ्री ऑफ कॉस्ट जू में आए थे।
এখন আমরা ডেকে নেব বক্তব্য দেবার জন্য আর এক সম্মানীয় ও মাননীয় বিধায়ক, যিনি পরিবেশ প্রেমী তো বটেই, তার হাত ধরে অনেক সবুজে মোড়া আমরা অনেক জায়গা পেয়েছি।
और मैं इस बार फिर से आपके माध्यम से एक्सटेंड करना चाहूँगी इनविटेशन कि जिन जिन स्कूल्स के बच्चे आना चाहते हैं, वो फ्री ऑफ कॉस्ट हमारे जू में आ सकते हैं।
জামালপুরের সম্মানীয় বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি মহাশয়কে অনুষ্ঠান মঞ্চের পক্ষ থেকে আমরা জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য রাখার
গোটা জেলা জুড়ে কত গাছ লাগানো হবে, টার্গেট কত?
গ- গত বছর টার্গেট ছিল তিন লক্ষ ষাট হাজার মতো।
জন্য।
হ্যাঁ,
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এবং সঞ্চালিকাকে।
আহ, এই বছরে একটু मतलब আশেপাশেই হবে। तो जब एक बार पूरा हम साल के एंड में कंपाइल करते हैं कि कितना हमारा डिस्ट्रीब्यूशन हुआ है फाइनली, तो हम आपको साल के एंड में बता पाएंगे।
বন মহোৎসব দু হাজার পঁচিশ সবুজ বাঁচাও এই অভিযান নিয়ে Paschimbanga.
thank you.
অরণ্য সপ্তাহ পালনকে কেন্দ্র করে প্রথমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য পাঠ করে শোনানো হয়। বক্তব্য রাখেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, মন্ত্রী স্বপন দেবনাথ সহ আরও অনেকে। মঞ্চে উপস্থিত ছিলেন সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পুলিশ সুপার সায়ক দাস, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক মাঝি, মেমারি এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাসদা, মেমারি পৌরসভার পৌরপ্রধান স্বপন বিষয়ী, জেলা প্রশাসনের একাধিক আধিকারিক, মেমারি এক পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা। মন্ত্রী স্বপন দেবনাথ তার বক্তব্যে বলেন, শুধু গাছ লাগালেই হবে না, নিয়মিত গাছ পরিচর্যা করতে হবে। এছাড়াও তিনি পানীয় জল ব্যবহারের ক্ষেত্রে সকলকে সচেতন করেন। সভাধিপতি তার বক্তব্যে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে রমনা বাগান ঘুরিয়ে আনার কথা বলেন। পরবর্তী সময়ে মঞ্চে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, মুখাভিনয় প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের মঞ্চে পুরস্কার প্রদান করা হয়। জানা যায়, অরণ্য সপ্তাহ উপলক্ষে এবছর জেলা থেকে চার লক্ষ গাছে চারা বিতরণ করা হবে।